জামাতের ট্যাগ কেন দিবেন মিজানুর রহমান আযহারী?
মানে আপনি আননেসেসারি ফলস তথ্য দিচ্ছে কিন্তু।
আপনি জানেন না কেন আপনি ট্যাগ দিবেন? কেন আপনি ট্যাগ দিবেন? কে আপনাকে রাইট দিয়েছে? যখনই কেউ কথা বলে তাকে আপনি জামাত এবং বিএনপির স্পাই বলে দেন, ট্যাগ দিয়ে দেন, সে জামাত করে।
এই আজহারি সাহেব যে জামাতের হয়ে খোলস পাল্টিয়ে প্রচার করছেন না, হোসেন সাইদি সাহেব তো একই কাজ করেছিল, পরে জামাতে যোগ দিয়েছে। তো আজহারিও কি একইভাবে জামাতের পক্ষে জামাতের প্রপাগান্ডাকে উনি প্রচার করছেন কিনা এবং শেষে সময় সুযোগে তিনি আবার জামাতে যোগ দেবেন কিনা? মানে আপনি আননেসেসারি ফলস তথ্য দিচ্ছে কিন্তু।
জামাতের ট্যাগ কেন দিবেন মিজানুর রহমান আযহারী? আপনি জানেন না কেন আপনি ট্যাগ দিবেন? কেন আপনি ট্যাগ দিবেন? কে আপনাকে রাইট দিয়েছে? যখনই কেউ কথা বলে তাকে আপনি জামাত এবং বিএনপির স্পাই বলে দেন, ট্যাগ দিয়ে দেন, সে জামাত করে। তার মানে এটা প্রমাণ করেন বাংলাদেশে যদি কোনো নাগরিক থেকে থাকে, বাংলাদেশের জনগণের পক্ষে যদি কেউ কথা বলে সেটা জামাত এবং শিবির। আপনারা তো এটাই প্রমাণ করে দিচ্ছেন। ট্যাগ দিবেন কেন আপনারা?
জামাতের এজেন্ডা নিয়ে আপনি দলীয় এজেন্ডা নিয়ে এখানে কথা বলতেছেন না, আপনি সময় বলতেছেন, আবার আপনি বলেন পলিটিক্যাল অ্যানালিস্ট।
নো, আমি জামাতের এজেন্ডা নিয়ে আসি না, আমি জামাতের এজেন্ডা নিয়ে আসি নাই। আপনি ট্যাগ দিবেন কেন? আপনার কাছে প্রুফ আছে, আপনি ট্যাগ দিবেন কেন? আপনি জামাতকে আপনারা তো খারাপ লাগে কেন? জামাতের গাড়িতে আপনি ফ্ল্যাগ দিচ্ছেন কেন তাহলে?
তো আপনি ভুল তথ্য কেন দিবেন?
কেন জামাতের গাড়িতে আপনি ফ্ল্যাগ দিচ্ছেন? আপনি যদি জামাতকে যদি আপনার এতই শত্রু মনে হয়, জামাতের মন্ত্রীদের গাড়িতে আপনি ফ্ল্যাগ কেন দিচ্ছেন?
আপনি ভুল তথ্য কেন দিবেন? না, জামাতকে আমি শত্রু মনে করি না, আমি জামাতকে শত্রু মনে করি, আপনারা মনে করেন বিএনপিকে শত্রু।
জামাতের আপনি ফ্ল্যাগ কেন দিচ্ছেন? আপনাদের তো এখন ক্ষমতার লোভ, আপনারা এত পরিমাণ দিশেহারা হয়ে গেছেন, বাংলাদেশের যে যেটাই কথা বলে তাকে আপনারা জামাতের ট্যাগ দিয়ে দিচ্ছেন। ওয়াই ভাই, এটা কেন?
আপনি দেখেন, জামাতে ইসলামের রাজনীতির সাথে সংশ্লিষ্টতা মানুষ খুঁজবে এই কারণেই যে আপনি দেখেন জামাতের ছাত্র সংগঠন ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার যে সভাপতি সেক্রেটারি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেক্রেটারি, এরা কিন্তু দীর্ঘদিন সেই ছাত্রলীগের সাথে সংযুক্ত হয়ে ছাত্রলীগের অপকর্ম, চাঁদাবাজি, দুর্নীতির সাথে সংযুক্ত ছিল। সময়ের ব্যবধানে এরা তাদের খোলস পাল্টিয়ে এখন প্রকাশ করছে এবং বলছে তারা ইসলামী ছাত্রশিবির করে। এখন এই আজহারি সাহেব যে জামাতের হয়ে খোলস পাল্টিয়ে প্রচার করছেন না, তার উদাহরণটা আমি দিই আপনাকে। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, নিঃসন্দেহে তিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা ছিলেন, তাতে কোনো দ্বিমত থাকবে না কারণ আমি বিশ্বাস করি। কিন্তু এই মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবও যখন সাঈদী হওয়ার আগে যখন তিনি বিভিন্ন মাহফিলে গিয়ে বক্তব্য দিতেন, তিনি জামাতের কোনো নেতা ছিলেন না। তিনি 1978 সালে ভিতরে ভিতরে অনেকেই অভিযোগ করেন যে জামাতের পক্ষে কাজ করেছেন এবং পরে তিনি এসে জামাতে ইসলামীতে যোগদান করেন। পরে সম্ভবত তিনি জামাতের রুকনও হয়েছেন, আমি সঠিক জানি না। যাই হোক, এই সাঈদী সাহেবও কিন্তু প্রথম প্রকাশ করেননি তিনি জামাত করেন। এটি হচ্ছে জামাত শিবিরের রাজনীতির এক ধরনের স্ট্র্যাটেজি, পরিচয় গোপন করা, আত্মগোপনে থাকা, আন্ডারগ্রাউন্ডে থাকা, পরে সময় সুযোগে সেই জামাতের রাজনীতির সাথে তাদের নিজেদেরকে সম্পৃক্ত করা। আর সেই কারণেই মানুষের সন্দেহের উদ্রেকটা হয়েছে যে দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তো একই কাজ করেছিল, পরে জামাতে যোগ দিয়েছে। তো আজহারিও কি একইভাবে জামাতের পক্ষে জামাতের প্রপাগান্ডাকে উনি প্রচার করছেন কিনা এবং শেষে সময় সুযোগে তিনি আবার জামাতে যোগ দেবেন কিনা। এই যে আপনি যে বলছেন যে ঠাকুর, আমি শেষ করি,
জামান ভাই, আমি এখানে একটু প্রশ্ন আপনাকে করতে হবে যে মিজানুর রহমান আযহারীর কোন বক্তব্যটা শুনে আপনার মনে হয়েছে যে তিনি জামাতকে প্রমোট করছেন বা জামাতের ফেভারে কথা বলছেন? এমন স্পেসিফিক কোন বক্তব্য কি ওনার এরকম রয়েছে?
আমি তো এই কথাটাই তো বললাম এখন আপনাকে। এই যে আপনি বলছেন যে ঠাকুর ঘরে আমি কলা খাই না, এখন আপনি এই বক্তব্যটা দিচ্ছেন, যেহেতু এই বক্তব্যটা রাজনীতির মাঠে আমরা দেখছি জামায়াত এবং জামায়াত সমর্থিত যে মিডিয়াগুলা, তাদের সেই যে ইনকিলাব মঞ্চ, আজাদি মঞ্চ, বৈষম্য বিরোধী ছাত্রজোট, ছাত্রশিবির বা এই দল এবং গ্রুপ থেকে জামাতের যে প্রপাগান্ডা ছড়ানোর যে গ্রুপগুলো আছে, তারা প্রকারান্তরে বিএনপির বিরুদ্ধে এই ধরনের এজেন্ডা বা এই ধরনের প্রপাগান্ডা পরিচালনা করছে যে একদল খাওয়ার জন্য অপেক্ষায় বসে আছে। আপনি বুঝলেন কিভাবে তারা খাওয়ার জন্য বসে আছে বলে?
এখানে আমি আমার বক্তব্য উনি বুঝেন নাই, ওনার আমার বক্তব্যটা ওনার বোঝা উচিত ছিল। আমি এখানে জামাতের ম্যান্ডেট করতেছি না, সোজা কথা। ওকে, এই প্রশ্নগুলো জামাতকে উনি করুক, এটা আমি এর আগেও বলেছি। আমার বক্তব্য হচ্ছে কমন একটা গ্রাউন্ড থেকে আমি করেছি। আমি বারবার বলেছি যে যখন 1978-এ যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চতুর্থ সংশোধনী করেন, 72-এর যে সংবিধান, সেই সংবিধানের চতুর্থ সংশোধনীতে উনি একদলীয় গণতন্ত্র নিয়ে আসেন এবং ইসলামকে পরবর্তীতে এরশাদ সাহেব নিয়ে আসেন, বিসমিল্লাহ যোগ করেন। উনি জনগণকে বহুদলীয় গণতন্ত্র করার জন্য একটি জাতীয়তাবাদের ভিত্তিতে উনি বিএনপি গঠন করেন এবং 1975 থেকে 78 পর্যন্ত ওই শাসনটাকে উনি বৈধতা দেন, সামরিক শাসনটাকে এই সংশোধনীর মাধ্যমে। তাহলে আমার প্রশ্ন যেটা, সেটি হচ্ছে যে 72 বর্তমান মির্জা ফখরুল সাহেবরা যেরকম আমরা 72 সংবিধানকে আবার চাই, এবং বেগম খালেদা জিয়া যখন আওয়ামিলীগ যখন আবার ত্রয়োদশ সংশোধনী করে 2010-এ সংবিধানের, যখন আবার আগের রূপে 72 সংবিধানে ফিরে যায়, তখন বেগম জিয়া 2011-তে বলেছিলেন যে জনগণের সরকার যখন ক্ষমতায় আসবে তখন 72 সংবিধানকে ছুড়ে ফেলে দেওয়া হবে। ঠিক এখন আপনারা যারা বর্তমানে বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা যারা আবার 72 সংবিধানে ফিরে, আপনি একটু জিনিস, 72 সংবিধান আপনারা যারা ফিরে যেতে যাচ্ছেন, তাহলে আপনাদের এই বক্তব্যটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে কাজ, যে কর্মকাণ্ড, যে আদর্শ, এটার বিরুদ্ধে যাচ্ছে কিনা?
না না, এখানে শুনেন শুনেন, এখানে
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চতুর্থ সংশোধনীর মাধ্যমে বাংলাদেশকে বহুদলীয় গণতান্ত্রিক যে রূপ দিয়েছেন এবং যতগুলো কাজ করেছেন, এই সবগুলোর যেই স্বীকৃতি, যে বৈধতা দেশের জনগণ দিয়েছে, আপনাদের বর্তমান কর্মকাণ্ড, আপনারা আবার 72-এর সংবিধানে ফিরে গিয়ে যে মুজিবীয় বাকশালের যে সংবিধান, সেই সংবিধানকে আপনারা আবার নিয়ে আসতে যাচ্ছেন কেন? তাহলে আপনাদের রাজনীতির সাথে শহীদ প্রেসিডেন্ট জিয়ার রাজনীতির সাথে তফাৎ আছে। আপনারা বর্তমান যারা আছেন, আপনারা যেমন আপনাদের সাবেক জন উপদেষ্টা, আপনার এই বেগম জিয়ার উপদেষ্টা মীর জামান, উনি কন্টিনিউয়াসলি লেখেন যে মির্জা ফখরুল সাহেবেরা ভারতের সাথে হাত করে তাদেরকে আওয়ামী লীগদেরকে পুনরায় নিয়ে আসার জন্য
আপনি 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 রং ব্যাখ্যা আপনি রং ব্যাখ্যা দিচ্ছেন, আপনি না না আপনি না জেনে এইভাবে ব্লেম করতে পারেন না, আপনি রং ব্যাখ্যা দিচ্ছেন।
নো, আমি রং ব্যাখ্যা দিচ্ছি না। নো, আমি না জানি, আমি জেনে কথা বলতেছি, আমি জেনে কথা বলতেছি, আমি জেনে কথা বলতেছি, আমাকে আপনি শেষ করতে দেন।
শুনেন শুনেন না, আপনি জানেন না, আপনি জানেন না, বিএনপি বলে নাই, বিএনপি শুনেন ৭২-এর সংবিধান এটাতে অনেকগুলো অ্যামেন্ডমেন্ট নিয়ে আসা হয়েছে। ৭৪-৭৫ সালে যখন একদলীয় বাকশাল নিয়ে আসা হয়, এরপরে তত্ত্বাবধায়ক সরকার আরো অনেকগুলো অ্যামেন্ডমেন্ট এসেছে। ৭২-এর সংবিধান তো ৭২-এর সংবিধানে নেই, ৭২-এর সংবিধান অনেকগুলো অ্যামেন্ডমেন্ট এটা পরিবর্তন হয়ে গেছে এবং ধর্মনিরপেক্ষতা ছিল ৭২-এর সংবিধানে। শুনেন শুনেন, সেকুলারিজম ছিল, সেই
জি, এখন এবার বলেন, বিএনপির বর্তমান নেতৃবৃন্দ
আচ্ছা, আমরা একটু
সেকুলারিজম থেকে জিয়া
যারা আছে, মির্জা ফখরুল সাহেবেরা যে বক্তব্য দিচ্ছেন,
দর্শকদের প্রশ্নটা শেষ করি। জনাব সালাউদ্দিন, জনাব নুরুজ্জামান,
রহমান সাহেব,
ওনারা কি সেই অ্যামেন্ডমেন্ট গুলো
দর্শকদের প্রশ্নটা শেষ করি একটু।
না জিয়া রহমান সাহেব এখানে না, জিয়া রহমান সাহেব সেখান থেকে সর্বশক্তিমান আল্লাহর উপর বিশ্বাস, সেটা জিয়াউর রহমান সাহেব নিয়ে আসছেন।
করে তারা বক্তব্য দিচ্ছেন? নো, তারা স্পষ্ট ৭২ সংবিধানে ফিরে যাওয়া তারা কথা বলতেছেন। সংবিধানের পর্যন্ত ১৭টা সংশোধনী হয়, ১৭টা সংশোধনী হয়।
আপনি না জেনে ভুল তথ্য দিচ্ছেন।
সবচেয়ে গ্রহণযোগ্য সংশোধনী ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চতুর্থ যে সংশোধনী করেছিলেন সেটা।
আপনি শুনেন শুনেন, আপনি আপনি খণ্ডিতভাবে আপনি এটাকে খণ্ডিতভাবে উপস্থাপন করছেন, আপনি না জেনেই ভুল তথ্য দিচ্ছেন মানুষকে।
আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের উপর আপনারা রাজনীতি করতেছেন না। আপনারা আবার বাংলাদেশে ফ্যাসিজমকে রিএস্টাবলিশ করার জন্য, আওয়ামী ফ্যাসিজমের লেসপেন্সারদেরকে রিএস্টাবলিশ করার জন্য আপনারা কাজ করতেছেন। আপনারা যারা বিএনপি ত্যাগী নেতা, বিএনপি ত্যাগী নেতাদেরকে আপনারা এক কিনারে রেখে দিয়ে আপনারা পুনরায় নতুন করে আওয়ামী লীগের যে ভারতকে তাদের সাথে চুক্তি করে আওয়ামী লীগকে পুনরায় নির্বাচনে অংশগ্রহণ করে একক ক্ষমতা যাওয়ার জন্য আপনারা রাজনীতি করতেছেন।
হ্যাঁ, আপনি তো এত সময় আওয়ামী লীগের প্রশংসায় গদগদ হয়ে গেলেন, কিভাবে বিএনপিকে সমর্থন করবেন এইটা নিয়ে আপনি ব্যস্ত হয়ে গেলেন এতক্ষণ, আবার আপনি বলছেন এখন বিএনপির কথা।
এটাই সবচেয়ে মানুষের বড় ভয়ানক। জনগণ কিন্তু এটাই নিতে যাচ্ছে না, আপনারা তো সেদিকে যাচ্ছেন। তাহলে আপনি বলেন যে আপনি ইশরাক সাহেবকে কেন দল থেকে দূরে রাখতেছেন? তাবিথ আউয়ালেরা কেন আপনার দলে নাই? বিএনপির নির্যাতিত নেতারা কোথায়? কেন আপনি ৭২ সংবিধান দিয়ে বারবার কথা বলতেছেন? কেন আপনি বলতেছেন যে আপনি আওয়ামী লীগকে আবার নির্বাচনের সুযোগ দিবেন?
সেটা বিএনপি বুঝবে কাকে রাখবে ক্ষমতা এবং না রাখবে, সেটা জামাতের দায়িত্ব নয়, সেটা জামাত দেখার দায়িত্ব নয় যে বিএনপি কোন নেতা কোন পদে থাকবে।
ওয়াই? কেন আপনি বলতেছেন? কেন আপনি রাজনৈতিক প্রতিহিংসায় নেমেছেন? আপনার তো দরকার ছিল ৫ই আগস্টের পর আপনার দরকার ছিল বাংলাদেশ কিভাবে গঠন করবে সেদিকে কাজ করা। আপনি এটাও উঠে আসে যে ৫ই আগস্টে যখন সেনাপ্রধান সকল রাজনৈতিক দলগুলোকে যখন ডাকেন, তখন বিএনপির মির্জা ফখরুল সাহেবের একটা লিস্ট নিয়ে গেছেন, আমরা তো দল হিসেবে আছি, আমাদেরকে ক্ষমতা হস্তান্তর করে দেন। তখন জামাতের আমির বলেছিল না, যে ছাত্ররা রক্ত দিয়েছে এই দেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য, তাদের সিদ্ধান্তের বাইরে, তাদের পরামর্শের বাইরে কোনো ক্ষমতা ভাগাভাগি হবে না।
শুনেন, এই জন্যই একটু আগে রবি সাহেব বলছিল যে আপনারা অল্পতেই আবেগাপ্লুত হয়ে যান, আপনারা অল্পতেই আবেগাপ্লুত হয়ে যান এবং বিশ্বাসঘাতকতা করেন, রক্তের সাথে বেইমানি করেন, আপনারা
এটা যদি ভেরিফাই করতে চান মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে জিজ্ঞেস করেন, এটা জিজ্ঞেস করেন। নো, আপনারা যখন বাংলাদেশের কোন সাধারণ কোন একজন নাগরিক যখন কথা বলে, সাধারণ কোন একজন নাগরিক দেশের জনগণের পক্ষে কথা বলে, তখন আপনারা তাকে
জনাব সালাউদ্দিন,
রক্তের সাথে
জামাতের
জনাব নুরুজ্জামান, আমরা
মানুষ বেইমানি
ট্যাগ দেন। যে
একটু আলোচনায়
করেন,
ট্যাগ দিয়েছিল
যাই, দর্শকদের প্রশ্নটা নিয়ে
বেইমানি আপনারা
আওয়ামিলীগ, যে ট্যাগ
নিই আমি।
প্রসিদ্ধ।
দিয়েছিল গত ১৬ বছরের স্বৈরাচার, আপনারা সেই ট্যাগের রাজনীতি করেন, এটা বন্ধ করেন।
ফালতু কথা বলেন না।
বাংলাদেশের জেনজি এই ট্যাগ আর পছন্দ করে না। তারা অবশ্যই জানে জনগণের পক্ষে কারা কথা বলতেছে, দেশ এবং জাতির পক্ষে কারা, তারা জানে।
ওয়েল, ওনাকে থামিয়ে আপনি আননেসেসারি ফলস তথ্য দিচ্ছে কিন্তু।
আপনি জামাতের ট্যাগ কেন দিবেন মিজানুর রহমান আযহারীকে? আপনি জানেন না কেন আপনি ট্যাগ দিবেন? কেন আপনি ট্যাগ দিবেন? কে আপনাকে রাইট দিয়েছে? যখনই কেউ কথা বলে তাকে আপনি জামাত এবং বিএনপির স্পাই বলে দেন, ট্যাগ দিয়ে দেন, সে জামাত করে, তার মানে এটা প্রমাণ করেন বাংলাদেশে যদি কোনো নাগরিক থেকে থাকে, বাংলাদেশের জনগণের পক্ষে যদি কেউ কথা বলে, সেটা জামাত এবং শিবির। আপনারা তো এটাই প্রমাণ করে দিচ্ছেন। ট্যাগ দিবেন কেন আপনারা? ট্যাগ কেন দিবেন? ট্যাগ দেওয়ার রাজনীতি আওয়ামিলীগ করেছে, বাকশাল করেছে, ১৯৭১ থেকে ৭৫ পর্যন্ত আওয়ামিলীগ করেছে, তারপরে আওয়ামিলীগ করেছে।
শুনেন, আচ্ছা মনির ভাই, আমাকে 2টা মিনিট সময় দেন, ওনাকে বন্ধ করেন, ওনার মাইক বন্ধ করেন, আমাকে কথা বলতে দেন।
আপনারা
ওনার মাইক অফ করে
আচ্ছা, আমি একটু
সে ট্যাগ দিবেন।
আমাকে কথা বলতে দেন,
দর্শকদের প্রশ্নটা নিয়ে তারপর আপনাদের সবার কাছে আসছি।
ওনাকে মাইক অফ করে আমাকে কথা বলতে দেন। না, উনি আননেসেসারি একের পর এক কথা বলতেছেন।
জামান ভাই, সালাউদ্দিন ভাই দুজনের কাছে আসবো আমি, সময়টা একটু মেনটেন করতে হবে।
নো, আমি আননেসেসারি কথা বলতেছি না, আননেসেসারি কথা বলতেছি না।
পলিটিক্যাল,
আপনারা যে কাজগুলো করেছেন সেটা করতেছেন। মিথ্যাচার আপনারা করেন, মিথ্যাচার আপনারা করেন, মিথ্যাচার করে আপনাদের রাজনীতি ধ্বংস হয়ে গেছে।
আপনি আপনার সংবিধান সংবিধান
সালাউদ্দিন ভাই, জামান ভাই, আমি
শহীদ প্রেসিডেন্ট
উনি ভাবেন আপনি?
দর্শকদের প্রশ্নটা নিয়ে একটু
জিয়াউর রহমানের আদর্শে আপনারা নাই, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম।
আপনি আসছেন জামাতের এজেন্ডা নিয়ে, আপনি দলীয় এজেন্ডা নিয়ে এখানে কথা বলতেছেন।
নো, আমি জামাতের এজেন্ডা নিয়ে আসি না, আমি জামাতের এজেন্ডা নিয়ে আসি নাই।
না, আপনি শুধু বলতেছেন, আবার আপনি বলেন পলিটিক্যাল অ্যানালিস্ট।
আপনি ট্যাগ দিবেন কেন? আপনার কাছে প্রুফ আছে, আপনি ট্যাগ দিবেন কেন? আপনি জামাতকে আপনারা তো খারাপ লাগে কেন? জামাতের গাড়িতে আপনি ফ্ল্যাগ দিচ্ছেন কেন তাহলে?
তো আপনি ভুল তথ্য কেন দিবেন?
কেন জামাতের গাড়িতে আপনি ফ্ল্যাগ দিচ্ছেন? আপনি যদি জামাতকে যদি আপনার এতই শত্রু মনে হয়, জামাতের মন্ত্রীদের গাড়িতে আপনি ফ্ল্যাগ কেন দিচ্ছেন?
আপনি ভুল তথ্য কেন দিবেন? না, জামাতকে আমি শত্রু মনে করি না, আমি জামাতকে শত্রু মনে করি, আপনারা মনে করেন বিএনপিকে শত্রু।
জামাতের আপনি ফ্ল্যাগ কেন দিচ্ছেন? আপনাদের তো এখন ক্ষমতার লোভ, আপনারা এত পরিমাণ দিশেহারা হয়ে গেছেন, বাংলাদেশের যে যেটাই কথা বলে তাকে আপনারা জামাতের ট্যাগ দিয়ে দিচ্ছেন। ওয়াই ভাই, এটা কেন? এটা কেন?
আচ্ছা, আমি একটু একটু আলোচনা যাই, দর্শকদের প্রশ্নটা নিয়ে তারপর আসছি। আবু।